नाम काट देगा तो हम लोग झाड़ू और लाठी से जवाब देंगे। बीजेपी हटाओ, बीजेपी দালাল ইলেকশন।
ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার বা মৃত ভোটার দিয়ে সাহায্য নিয়ে এরা ক্ষমতায় রয়েছে।
জোর করে মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, এটা হয় নাকি?
ফর্ম সেভেনের মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে বিজেপি ও নির্বাচন কমিশন। এই অভিযোগ তুলে ঝাঁটা লাঠি হাতে শ্রীরামপুর বিডিও অফিসে বিক্ষোভ তৃণমূলের। একটিও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি তৃণমূলের। শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অরিন্দম গুইন, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা ও পুরসভার প্রতিনিধিরা এই বিক্ষোভে সামিল হন। সদর মহকুমা শাসক দপ্তরে ঢুকে ফর্ম সাত ছিল তৃণমূল। মারধর করা হলো ফর্ম জমা দিতে আসা এক বিজেপি কর্মীকে। এদিন হঠাৎ দলবল নিয়েও মহকুমা শাসকের দপ্তরে ঢুকে পড়েন এলাকার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। অফিসের বারান্দায় দাঁড়িয়ে ফর্ম সাত জমা দেওয়ার গোছাচ্ছিলেন এক বিজেপি কর্মী। তখনই তার হাত থেকে ফর্মগুলি নিয়ে ছিঁড়ে দেন বিধায়কের সঙ্গে থাকা তৃণমূলের নেতা কর্মীরা। ওই বিজেপি কর্মীকে মারধরও করা হয়। পরিস্থিতি বেগতিক বুঝে মহকুমা শাসক অফিস ছাড়েন ওই বিজেপি কর্মী। অসিত অবশ্য ফর্ম ছেঁড়া বা মারধরের অভিযোগ মানেনি।
দেখতে পাচ্ছেন না কি জন্যে জোর করে মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, এটা হয় নাকি? সাত নম্বর ফর্ম যিনি জানেন রবীন্দ্রনগরের লোক, চারটার লোকের নামে সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে, এটা অন্যায়, অবিচার। মানুষের গণতান্ত্রিক অধিকার এরা প্রয়োগ করতে দেবে না, এটা হয় না। জোর করে মানুষের নাম কাটা দেবে। কালকে সুকান্ত মজুমদার বলছে হুগলি লোকসভায় এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটের নাম বাদ হয়ে গেছে। ও কোত্থেকে জানলো? এই ইআরওগুলো ওদের দালাল নাকি? নির্বাচন কমিশনকে তো দালাল করে নিয়েছে।
মূল কারণ হচ্ছে আমাদের একটাই, যে বাংলার সাধারণ মানুষ বাংলার ভোটাধিকার কেড়ে নিচ্ছে এই বিজেপি আর ইসিআই মিলে। তো এর বিরুদ্ধে, এর প্রতিবাদে সাধারণ মানুষের স্বার্থে আমরা আজকে রাস্তায়, আজকে সাধারণ মানুষের স্বার্থে আমরা রাস্তায়। যে সাধারণ মানুষ ভারতবর্ষের নাগরিক দীর্ঘদিন ধরে তারা ভোট দিয়ে আসছে, আর অন্যায়ভাবে একটা চক্রান্ত চালিয়ে, ষড়যন্ত্র চালিয়ে তারা ভোট কেটে দেওয়ার চক্রান্ত যে চালাচ্ছে সাধারণ মানুষের, তারা জানতে পারছে না তাদের নাম কেটে যাবে। এই অন্যায়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায়।
শ্রীরামপুর কোর্টে অরিন্দম গুইন মহাশয়, চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক, অনেকগুলো কাউন্সিলর আর তৃণমূল কংগ্রেসের সাপোর্টারকে নিয়ে শ্রীরামপুর কোর্টে ইআরও অফিস ঘেরাও করলেন। ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার তার ঘেরাও করেছেন, কারণ তারা ফর্ম সেভেন অন্তর্গত যত নাম বাদ দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি জমা দিয়েছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে উনি বিক্ষোভ আর প্রতিবাদ করেছেন ঝাঁটা আর ডান্ডা নিয়ে। কারণ তৃণমূল কংগ্রেসও জানে আর অরিন্দম গুইন মহাশয় ভালো করে জানেন যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এতদিন যে এরা ক্ষমতা রয়েছে, এই সব ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার বা মৃত ভোটার দিয়ে সাহায্য নিয়ে এরা ক্ষমতায় রয়েছে। কিন্তু ফর্ম সেভেন অন্তর্গত যত নাম জমা হয়েছে, যাকে বাদ দিতেই হবে আর ভারতীয় জনতা পার্টি বাধ্য করবে ভারতবর্ষের সংবিধান, নিয়ম, আইন কানুন মেনে, সেই সব নামকে বাঁচানোর জন্য তারা বিরোধ প্রতিবাদ করছে। কিন্তু কালকে যে আমরা সিঙ্গুরে দেখলাম, পশ্চিম বাংলার প্রত্যেক মা বোন ভাই বন্ধুরা, জাতীয়তাবাদী বাঙালি মা বোন ভাই বন্ধুরা এবার নরেন্দ্র মোদীকে চাইছে, ভারতীয় জনতা পার্টিকে চাইছে। আর আগামী তিন মাস পরে যা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে দুশোর ওপর আসন নিয়ে আমরা ক্ষমতায় আসতে চলেছি। আর আমরা ফর্ম সেভেন অন্তর্গত যত নাম মানে জমা দিয়েছি, প্রত্যেকটি নাম বাদ দিতে হবে। কারণ যা নাম আমরা দিয়েছি ফর্ম সেভেন যে ভারতীয় জনতা পার্টি জমা দিয়েছে, সেই সব নাম যত জনের নাম আছে তারা পশ্চিম বাংলার অস্তিত্বের সাথে ছেলে খেলা করছে, পশ্চিম বাংলার অস্তিত্বের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, মানে তাই তাদের নাম বাদ দিতেই হবে। তারা যতই বিরোধ প্রতিবাদ করুক, যতই করুক, নাম বাদ দিতেই হবে। আর ভারতীয় জনতা পার্টি শেষ পর্যায়ে গিয়ে লড়াই করবে। এরা বিরোধ প্রতিবাদ করছে, পশ্চিমবাংলার মানুষকে বোকা বানাচ্ছে, কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন যে এগারো থেকে দু হাজার পঁচিশ কাছাকাছি ছাব্বিশ চলছে, এই পনেরো বছরে পশ্চিমবাংলাকে প্রত্যেক ক্ষেত্রে এরা পিছিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এই তৃণমূলের নেতারা। আর এই ফর্ম সেভেনের বিরোধ যা করছে কোনো।